পঙ্গুং লঙ্ঘয়িতে গিরিম যৎকৃপা তমহং পরম যোগ্য পুরুষোত্তম। উপস্থিত শ্রদ্ধেয় দাদারা মায়েরা, সকলকে আমার এই পুণ্য ভাদ্র মাসে সৎসঙ্গে আমার সকলকে জয় জানাচ্ছি। এই যে পুরুষোত্তম জয় হে বললাম, রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম, শ্রীকৃষ্ণকে বলি লীলা পুরুষোত্তম, ঠাকুরকে বলছি যুগ পুরুষোত্তম। মর্যাদা পুরুষোত্তম মানে কৃষ্টির প্রতীক। ঠাকুরকে প্রশ্ন করা হলো যে তাহলে বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রাম ও কৃষ্ণ তাদেরকে পুরুষোত্তম বলি না কেন? ঠাকুর বললেন, দ্বিতীয়ার চাঁদ, প্রতিপদের চাঁদ, পূর্ণিমার চাঁদ আলাদা চাঁদ নয়, কিন্তু আলোয় তফাৎ। তাই অনুকূল পূর্ণ শশী উদয় হলেন আসি। পূর্ণিমার চাঁদ, পুরুষোত্তম মানে all fulfiller the best. He is common to all but special to each. He is the latest revolutionary in the world of spirituality. আধ্যাত্মিক জগতে শ্রী শ্রী ঠাকুর আজ বিশ্বের বিস্ময়। যে জীবনের স্পর্শে গেলে দস্যু রত্নাকর হয় বাল্মীকি, যে জীবনের স্পর্শে গেলে নরেন্দ্রনাথ দত্ত হয় স্বামী বিবেকানন্দ, সেই জীবনকে দিব্য জীবন বলি। তাই ঠাকুরের কথা এত প্রাসঙ্গিক এই যুগ ও সমস্যার সন্ধিক্ষণে। বিশ্বকবি বলেছেন, ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। কবি বলছেন, তোমার কথা হেতায় কেহ তো বলে না, শুধু করে মিছে কোলাহল। আমি সকল কাজের পাই হে সময়, তোমাকে ডাকিতে পাইনে। বহু বিদগ্ধ ব্যক্তির মুখে শুনেছি যে এই যে যুগটা, এটা নাকি কলিযুগ। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের জীবনী গ্রন্থ সতীশচন্দ্র জোয়ারদারের লেখাতে আছে, শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের সঙ্গে সঙ্গে সত্য যুগের সূচনা হয়েছে। অনেক বড় বিষয়, আমরা বলছি ঘোর কলিযুগ, বহু মানুষের মুখে শুনেছি। আর সতীশদা লিখেছেন যে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের সাথে সাথেই সত্য যুগের সূচনা হয়েছে। যে এত তারিখ এতটা সময় মাইক যুগে জানানো হবে যে আজ থেকে সত্য যুগ শুরু হয়েছে, আর মানুষ সাত্ত্বিক হয়ে উঠবে পরের দিন, ওরকম কিছু নয়। ঠাকুরকে কেন্দ্র করেই সত্য যুগের সূচনা হয়েছে। যেমন রামচন্দ্রের ছিল তুলা রাশি, শ্রীকৃষ্ণের হচ্ছে মকর রাশি রোহিণী নক্ষত্র, শ্রী শ্রী ঠাকুরের হচ্ছে ধনু রাশি মূলা নক্ষত্র। শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন শুক্রবারে, ঠাকুর আবির্ভূত হলেন শুক্রবারে। ঠাকুর জ্যোতিষশাস্ত্রকে পরিসংখ্যান বিজ্ঞান বলতেন। এই পরিসংখ্যান বিজ্ঞানের ভাষায় যেমন ঠাকুর শ্রীমুখেই বলছেন মাকে, মা ভৃগু কয় গত জন্মে নাকি আমি অনেক সাধন ভোজন করেছিলাম, তাই এ জন্মে আমার একটা ভালো ঘর হলো না। ঠাকুর আপনারে লুকাইতে নানা যত্ন করেন। ঠাকুর বলছেন ভৃগু কয় যে গত জন্মে নাকি আমার গলরোগে মৃত্যু হয়েছিল, তাই এ জন্মে আমার অল্প বিস্তর গলায় দোষ থাকবেই। দুলাল মজুমদারটা আমাকে ব্যক্তিগতভাবে বলছিলেন যে ঠাকুরের সামনে হয়তো একটা ধূপকাঠি দিলেন বা দুটা দিলেন, বেশি ধূপ ধুনা দিলে ঠাকুরের কাশির উদ্রেক হতো। তখনও ঠাকুর কথা বলতেন, গত জন্মে নাকি আমার গলরোগে মৃত্যু হয়েছে। অর্থাৎ ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব দেহত্যাগ করেছিলেন গলরোগ থেকেই। ঠাকুরের কথার ইঙ্গিত হচ্ছে তাই। ঠাকুর এই যে জন্মাষ্টমী সকালবেলা ঠাকুর বসেছেন, নীরব পরিবেশ। একজন বললেন, ঠাকুর শুনেছি একটা সাধারণ বেয়াদের তীরে নাকি শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন। ঠাকুর বললেন, হ্যাঁ ঠিক তাই। তা ঠাকুর সেই তীরটা শ্রীকৃষ্ণের গায়ে কোথায় লেগেছিল? তখন ঠাকুর ছোট্ট শিশুর মতো তার ডান পায়ের বুড়ো আঙ্গুলটি দেখিয়ে বলছেন, এই তো এই তো এখানটায় লেগেছিল, মনে পড়লে এখনো ব্যথা হয়। পাঁচ হাজার বছর আগের কথা ঠাকুর বলছেন, মনে পড়লে এখনো ব্যথা হয়। ঠাকুরের হাত মুছার জন্য হঠাৎ একজন কে যেন একটা লাল গামছা দিয়েছিল, ঠাকুর তাকিয়েই শিউরে উঠলেন, বললেন, ওতে আমার কুরুক্ষেত্রের কথা মনে পড়ে যায়, তাই আমি লাল কাপড় ব্যবহার করি না। ঠাকুর বললেন, আপনারা জানেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণ কি দুঃখ করেছিলেন? ঠাকুর বলেছেন, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের বয়স ছিল তিরাশি বছর। ঠাকুর আপনি যদি দয়া করে বলেন, ঠাকুর বলছেন যে শ্রীকৃষ্ণ দ্বারকায় গিয়ে এই দুঃখ করেছিলেন যে কি করতে এসেছিলাম আর কি করতে হলো। এই কথা বলে ঠাকুর দীর্ঘশ্বাস ফেলে বলছেন, তবে এবার কিন্তু আমি ছাড়ব না, যা করতে এসেছি তা করবই। তাই রামকৃষ্ণ বলছেন, এবার পার্শ্বদের পূর্ণ জ্ঞান দিচ্ছি না, চাবিকাঠি দিলাম না, দেবার জন্য আমাকে আরেকবার আসতে হবে। এবার ছদ্মবেশে আসা, গুপ্তভাবে রাজ্য দেখবার জন্য আসা, যেমনি জানাজানি কানাকানি অমনি চলে যাওয়া। আমি যদি তোমাদের সব জ্ঞান দিই, তোমরা সহজে আমার কাছে আসবে কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, এবার তোদের সব দিয়ে দেউলিয়া হয়ে গেলাম, আমার বলে আর কিছু রইল না। কেষ্টদা আমাকে তালের মতো শুষে নিয়ে গেল। ঠাকুর বললেন, এবার যা দিলাম আগামী দশ হাজার বছরের মধ্যেও পরম পুরুষের আবির্ভাবের প্রয়োজন পড়বে না। তাই এই হচ্ছে ঠাকুরের দিব্য জীবন। ফ্রম জাইগোট টু গড, জীবনের প্রতি পদক্ষেপে ঠাকুরের বলা আছে। আমি কি করে হাসবো, কি করে কাঁদবো, তাও ঠাকুর দয়া করে বলছেন। ঠাকুরকে কি প্রার্থনা করব সেটাও তিনিই বলে দিচ্ছেন। ঠাকুর বললেন, তুমি বলো, আমি জানি না কিসে আমার মঙ্গল হয়, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার ইচ্ছাই আমার মধ্যে মূর্ত হয়ে উঠুক। Thy will is good, I don't know what will make me good, let thy will be fulfilled in me. এই যে ঠাকুর বলছেন, হাসো কিন্তু বিদ্রুপে নয়, কাঁদো কিন্তু ভালো আসক্তিতে নয়, ভালোবাসায় প্রেমে। খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না, সরল হও কিন্তু বেকুব হয় না, স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও। এই যে জীবনের পলে পলে ঠাকুরের বলা, সে কি আমাদের উপস্থিত সকলের জন্যে? ঠাকুর বিশ্বগুরু, পশু পাখি তরুলতা সকলের তিনি বিধাতা। একটা গোয়াল ঘরে, পাবনা আশ্রমের সন্নিকটে এক গোয়াল ঘরে আগুন লেগেছিল। এত আগুন যে গরুগুলি বাঁধা, কারো সাহস নেই সেই ঘরে ঢুকবে। বাল্যক নামে এক ব্যক্তি, চারটা মার্ডার কেস ছিল তার উপরে। সেই এহেন ব্যক্তি যাকে কেউ ভালোবাসত না, সে অনেক সাহস করে গোয়াল ঘরে ঢুকে সেই গরুগুলির দড়ি খুলে বের করে দিল। ঠাকুর খালি পায়ে দৌড়ে সেখানে উপস্থিত। এই বাল্যককে, যে বাল্যক আশ্রমিক কর্মীকেই লাঠি দিয়ে মেরে ফেলেছিল হরেন ভদ্রতাকে, সেই বালককে ঠাকুর জড়িয়ে ধরলেন। ঠাকুর জড়িয়ে ধরে বললেন, তুই আমাকে বাঁচালি। ছোট্ট কথার মধ্যে লক্ষণীয় দেখুন, ঠাকুর বলেননি তুই গরুগুলিকে বাঁচালি, ঠাকুর জড়িয়ে ধরে বলছেন তুই আমাকে বাঁচালি। সেই যে ঠাকুর চিঠি লিখলে লিখতেন ইতি তোমারই আমি, ঠাকুর বলতেন আমি চাই আপনারা এক একজন আমি হয়ে উঠুন। ঠাকুরের যে স্বপ্ন, ঠাকুর বলছেন তুই যত সরল পথ তত সোজা। ঠাকুর বললেন সেবা করব পরের, মঙ্গল হবে আমার। দেখলি তো কেমন পাটোয়ারি বুদ্ধি। ঠাকুর বললেন তোরা আমার কাছে আশীর্বাদ চাস, তার মানে তোরা আমাকে পর ভাবিস। ঠাকুর আমাদের চরিত্র দেখে আপনার রাগ হয় না? ঠাকুর বললেন রাগ হয় না, দুঃখ হয়। আমার কথা না শুনে দুঃখ পাবে বলে দুঃখ হয়। ঠাকুর একটা কথা বলবো? দেবীদা বলছেন, বলে ক কয়ে ফেল। ঠাকুর আপনি কি মাঝে মধ্যে আমাদের পরীক্ষা করেন, দেখেন আমাদের নিষ্ঠা কতদূর? ঠাকুর একেবারে অপরাধীর মতো তাকাচ্ছেন। ঠাকুর বলছেন ওই দেখো কি কয়, হ্যাঁ রে তোর ছাওয়াল হলে তুই এর কি জবাব দিবি? ঠাকুর বললেন মাঝে মাঝে তোদেরকে দেখে মনে হয় বড় বউ যেন তোদেরকে জন্ম দিয়েছে। ঠাকুরের ঠাকুর পুণ্যপুথির দ্বাদশ দিবসে আছে, ঠাকুর বলছেন যে আমাকে একবার ভালোবাসে তাকে জন্ম জন্মান্তরেও ভুলতে পারিনি। এক কেসে, এক মার্ডার কেসে দিয়ে দিয়েছিল কাহারপাড়ার সন্ডারা সিসি বর্দাকে। সেখানে সিসি বর্দার প্রতি কেস দেওয়ার পর সেটা সগৌরবে সৎসঙ্গ জয়লাভ করলো। কাহারপাড়ার সেই ব্যক্তিগুলিকে ঠাকুর শাস্তি বিধানের জন্যে দিলেন না, ওদের কোনো দোষ পুলিশকে বললেন না। ওরা এসে সকালবেলা একদিন ঠাকুরকে বলছে, আমাকে আমাদেরকে ভুলে যাবেন না ঠাকুর। তাদের অপরাধ স্বীকার করে বলছে আমাদেরকে ভুলে যাবেন না ঠাকুর। ঠাকুর বলছেন দেখ ভুলা আমার কুষ্টিতে নাই, তোরা ঠিকভাবে চলিস। এই যে ঠাকুর একেবারে একেবারে একই পরম প্রেমময়, সেটা কি করে আসলো? যেমন শরৎ হালদারদার ছেলে টিবি হয়েছে, ঠাকুর বলছেন শুনেন, মন খারাপ শরৎদার, ঠাকুর বলছেন শুনেন শরৎদা, আপনার ছেলে টিবি হয়েছে এই এক দুঃখ, আর পিতা হিসেবে আপনার ছেলের জন্য যে দুঃখ, সেই দুই দুঃখ আমার একসাথে হচ্ছে।
একে বলে পরম প্রেমময়, আত্মাই তো পরমাত্মা, সীমাই তো অসীম। ফাইন্যান্স মিনিস্টার শঙ্কর দাস ব্যানার্জি সন্দেহ করলেন সৎসঙ্গে এত টাকা আসে কোত্থেকে। তিনি ঠাকুরের কুশল জিজ্ঞাসা করেই প্রশ্ন করছেন, ঠাকুর আপনার আয় কি? ঠাকুরকে কোন প্রশ্ন করলে ঠাকুর বলতেন না কালকে বলবো, একটি চিন্তা করে বলবো। জগতের সমস্ত প্রশ্নের উত্তর ঠাকুরের ঠোঁটের কাছাকাছি থাকতো। ফাইন্যান্স মিনিস্টারের কুটিল প্রশ্ন, ঠাকুর আপনার আয় কি? ঠাকুর বললেন আয় আমার মানুষ। তাহলে আপনার ব্যয়? ঠাকুর বললেন ব্যয় আমার ভালোবাসা। Man is my income and love is my expense. Love is the only coin by which we can purchase bliss. Let the bell of love revive the functional flow. Nothing has a pull more magnetic than love. Love and love only can conquer lust. Love and name can conquer the universe. Thakur Mughalsarai train চড়েই দেওঘরে এসেছিলেন ফোরটি সিক্সে। ঠাকুর ডিগ্রিয়া পাহাড়ের নিচে বিকেলবেলা বসতেন শিশুর মতো, তিনি প্লেনের আওয়াজ ট্রেনের আওয়াজ শুনে খুশি হতেন। তো মোগলসরাই ট্রেন আসছে, ঠাকুরের সে কি আনন্দ। ঠাকুর বললেন, জানিস ওই মোগলসরাই ট্রেনের সঙ্গে আমার খুব মিল আছে। দেবীদা বললেন, ঠাকুর আপনি আমাদের পরম পিতা, আর ওটা একটা প্যাসেঞ্জার ট্রেন, এর সাথে আপনার মিল কোথায় ঠাকুর? ঠাকুর বললেন, ওই প্যাসেঞ্জার ট্রেনগুলি কি করে জানিস তো, ছোট বড় সব স্টেশনে থেমে থেমে যায়, কাউকে ফেলে যেতে চায় না। আমারও ওই রকম, আমার ইচ্ছে করে সবাইকে নিয়ে যাই, কাউকে ফেলে যেতে ইচ্ছে করে না। যত ভালো মন্দ ছিল সকলেই মিলিল সৎসঙ্গ আশ্রম গঠনে। পরিশেষে বলছি, শ্রী শ্রী বর শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছাড়রে মন ভবের আশা। শ্রী শ্রী বরদা বলছেন, তুমি আমার বেঁচে থাকার আশা। তাই ঠাকুরই জীবন, ঠাকুরই প্রেম, সৃষ্টির আদি অন্ত, যা কিছু সব তিনি। ঠাকুর একাধারে মানুষের পথ, পাথেয় পথিকৃত গন্তব্য। ঠাকুরই বিশ্বত্রাতা, ভারত ভাগ্য বিধাতা। তাই এই যুগ সঙ্গীত সন্ধিক্ষণে শ্রী শ্রী ঠাকুরই বিশ্ব মানবতার ঐক্য কেন্দ্র, আর ইনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।